Miscellaneous পরীক্ষার আগে আমি আমার চ্যানেলে Miscellaneous তোমাদের কি কি পড়া উচিত সেইগুলো নিয়ে একটা অলরেডি ভিডিও করেছিলাম এবং তোমাদের টার্গেট কত হওয়া উচিত ছিল সেটা নিয়ে অলরেডি বলেছিলাম। সেখানে আমি বলেছিলাম ওয়ান ফর্টির কাছে কিন্তু তোমরা টার্গেট রাখবে এবং কি কি টপিক পড়বে সেগুলো কিন্তু আমি ধরে ধরে বলেছিলাম। তোমরা পরীক্ষার পরে আশা করি বুঝতেই পেরেছো সেখান থেকে কতগুলো কমন এসেছে তোমাদের। আমি কিন্তু প্রত্যেকবারই পরীক্ষার আগে বলি এবং যারা ফলো করে তারা কিন্তু অনেকে মেসেজও করে। এবারও কিন্তু অনেকে মেসেজ করেছে যে স্যার আপনি যে টপিকগুলো বলেছেন সেখান থেকে কিন্তু অনেক কোশ্চেন কমন এসেছে, খালিমাত্র ইন্ডিয়ান ইকোনমি থেকে আসেনি, কারণ আমি ইন্ডিয়ান ইকোনমি পড়তে তোমাদের বারণ করেছিলাম, সেখান থেকে দু তিনখানা কোশ্চেন তোমাদের এসেছে। সাধারণত Miscellaneous পরীক্ষা ইন্ডিয়ান ইকোনমি থেকে কোশ্চেন দেয় না। এই বছর কিন্তু পিএসসি তাদের ওই গদে বাঁধা নিয়ম থেকে বেরিয়ে ইন্ডিয়ান ইকোনমি থেকে কিন্তু দু তিনখানা কোশ্চেন দিচ্ছে। বাকি কিন্তু পিএসসি Miscellaneous যেমন কোশ্চেন হয় ঠিক তেমনি কোশ্চেন হচ্ছে। যারা ফাঁকিবাজ তাদের কাছে কিন্তু কোশ্চেন পেপার মডারেট বলা চলে। আজকে এই cut off marks নিয়ে আলোচনা করব, cut off marks কত হতে পারে। আমি বলেছিলাম ওয়ান ফর্টি তোমাদের টার্গেট রাখতে, কিন্তু ওয়ান ফর্টির কাছে যাবে না। তোমাদের যারা ইউআর ক্যান্ডিডেট আছো তারা একশো কুড়ি থেকে একশো সাতাশের মধ্যে যদি নম্বর থাকে তারা কিন্তু মেন্সের জন্য আজকে থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। আবার বলছি, ইউআর ক্যান্ডিডেট যারা আছো তারা একশো কুড়ি থেকে একশো সাতাশের কাছাকাছি নাম্বার থাকলে এখন থেকেই মেন্সে প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। ওবিসি ক্যান্ডিডেট যারা আছো তারা একশো বারো থেকে একশো সতেরোর মধ্যে যদি নাম্বার থাকে তোমাদের, তাহলে কিন্তু তোমরা মেন্সের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। আমি রিপিট করছি, ওবিসি ক্যান্ডিডেট একশো বারো থেকে একশো সতেরোর মধ্যে যদি নাম্বার থাকে তাহলে মেন্সের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। এই cut off marks কিন্তু নির্ভর করে কোশ্চেন পেপার কেমন হয়েছে তার উপরে। এবছর কিন্তু কোশ্চেন পেপার খুব একটা টাফ হয়নি, যারা পড়াশোনা করো তারা কিন্তু সুন্দর অ্যান্সার দিতে পারবে। আর একটা বিষয়ের ওপর নির্ভর করে ভ্যাকেন্সির ওপর। এবছর যা শোনা যাচ্ছে তার ভ্যাকেন্সি কিন্তু সাতশো থেকে আটশোর কাছাকাছি থাকবে। আমি কিন্তু পিএসসি অফিসের কোনো মেম্বারও নই, শোনা কথা শুনেছি সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। আশা করতে পারো সাতশোর কাছাকাছি তোমাদের ভ্যাকেন্সি থাকবে। এবার আসি S C candidate. S C candidate cut off marks কত হওয়া উচিত? এসসি ক্যান্ডিডেটদের একশো পাঁচ থেকে একশো দশ এর মধ্যে cut off marks যাওয়া উচিত। এর থেকে প্লাস মাইনাস ফাইভ ধরা যেতে পারে, কিন্তু একশো পাঁচ থেকে একশো দশ ধরেই তোমরা চলো। আর এসটি ক্যান্ডিডেট, যারা এসটি ক্যান্ডিডেট আছো তাদের cut off marks কত হওয়া উচিত? এসটি ক্যান্ডিডেটদের cut off marks একশো থেকে একশো সাত এর মধ্যেই যাওয়া উচিত। এটাও প্লাস মাইনাস ফাইভ আমি বলবো। তাহলে কি হলো, ইউআর ক্যান্ডিডেট যারা আছো একশো কুড়ি থেকে একশো সাতাশ, ওবিসি ক্যান্ডিডেট একশো বারো থেকে একশো আঠারো, এসসি ক্যান্ডিডেট একশো পাঁচ থেকে একশো দশ, এসটি ক্যান্ডিডেট একশো থেকে একশো সাত। এসসি আর এসটিদের প্লাস মাইনাস আমি ফাইভ বলবো। এর মধ্যে যদি cut off marks থাকে তাহলে কিন্তু তোমরা এখন থেকে পিএসসি Miscellaneous মেন্সের প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। কিন্তু মেন্স পাঁচ ছ মাসের মধ্যেই হবে, তাহলে ধরা যেতে পারে জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে মেন্স হবে। তার মধ্যে দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, বিভিন্ন পুজোর কিন্তু করতে করতে তোমার এক দেড় মাস কেটে যাবে। ওই জন্যে তোমরা যদি ফেব্রুয়ারি মাস ধরে চলো তাতে কিন্তু খুব একটা সময় পাবে না। ওই জন্যে সময় নষ্ট না করে এখন থেকে ধারাবাহিকভাবে তোমরা ম্যাথ, ট্র্যাডিশনাল জিকে, ইংরাজি, বাংলা এইগুলো কিন্তু ভালো করে প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। আমি পরবর্তী সময় আমার ভিডিওতে মেন্সের জন্য তোমরা কীভাবে প্রিপারেশান নেবে সেই নিয়েও আলোচনা করব। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধব যারা আছে তাদের মধ্যে শেয়ার করে দিও, যারা তোমাদের বন্ধু বান্ধব পরীক্ষাটা দিয়েছে তাদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। আর তোমরাও জানিও, তোমরা যারা পরীক্ষাটা দিচ্ছ তোমাদের মতে cut off marks কত যেতে পারে।